নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ওম নমো ভগবতে বাসুদেবায়, জয় শ্রী বিষ্ণু। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণুর কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ 19শে এপ্রিল অর্থাৎ 6 বৈশাখ শুক্রবার। আজকের দিনে পালন করা হচ্ছে বছরের সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ একাদশী কামদা একাদশী। আজকের দিনেই পালন করা হচ্ছে এই কামদা একাদশী। এই দিনে ভগবান শ্রীবিষ্ণুর বিশেষ পূজা করা হয় এবং উপবাসও পালন করা হয়। এই একাদশী ব্রত দ্বারা মানুষ পার্থিব সুখ লাভ করতে সক্ষম হন। এছাড়াও পূর্বজন্মের সমস্ত পাপ বিনষ্ট হতে পারে এই ব্রতের প্রভাবে। এই কামদা একাদশী ব্রত পালন করলে মানুষের জীবন এবং তার পরিবার থেকে সমস্ত পাপ এবং অশুভ শক্তি চিরকালের জন্য দূর হতে পারে। এটি মানুষের স্বাস্থ্য, সুখ এবং অর্থনৈতিক সমৃদ্ধিও প্রদান করতে সাহায্য করে। এই একাদশী ব্রত যিনি পালন করে তার জীবন এবং মৃত্যুর যে অন্তহীন চক্র থেকে তিনি মোক্ষ অর্জন করতে সক্ষম হন। যারা নিঃসন্তান তারা এই কামদা একাদশী ব্রত পালন করলে তারা সন্তান লাভেরও আশীর্বাদ পেতে পারেন। এই একাদশী ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশ এবং পিশাচত্ব মোচনকারী হিসাবেও পরিচিত। এই ব্রতের প্রভাবে ব্যক্তির আয়, সুখ এবং সৌভাগ্য বৃদ্ধি পেতে পারে। তাই এই দিনে ভগবান শ্রীবিষ্ণুকে খুশি করার জন্য বিশেষ ব্যবস্থা সকলে গ্রহণ করা উচিত। বন্ধুরা, এই একাদশী দিনে যারা এই ব্রত বা উপবাস পালন করছেন তারা নিষ্ঠাভরে এবং ভক্তি সহকারে পালন করার চেষ্টা করবেন এবং এই ব্রত বা উপবাসের পাশাপাশি এই ছোট্ট জিনিসটি যদি আপনারা করতে পারেন তাহলে এই ব্রতের উপকার আপনারা অবশ্যই পেয়ে যেতে পারেন খুবই সহজে। বন্ধুরা, ব্রত এবং উপবাসের পাশাপাশি যদি এই ব্রত কথা পাঠ বা শ্রবণ যদি করতে পারেন তাহলে এর উপকার আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন। বন্ধুরা, এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করলে বাজপেয়ী যজ্ঞের ফল যেমন লাভ হয় সেরকম আপনার পরিবারের সকল সদস্যের খুবই শুভ ফল লাভ হতে পারে। বন্ধুরা, যারা এই ব্রত উপবাস পালন করতে পারছেন না কোনো কারণবশত, তারা ভগবান শ্রী বিষ্ণুর কাছে যদি একটি প্রদীপ জ্বালে এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করতে পারেন তাহলে আপনারা এর ফল কিছুটা হলেও লাভ করতে সক্ষম হবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি এই কামদা একাদশীর দিনে এই ব্রতকথা সম্পর্কে। বন্ধুরা, অবশ্যই আপনারা এই ব্রতকথা শুনলে খুবই আপনাদের ভালো লাগবে। তাই বন্ধুরা, অবশ্যই গুরুত্ব সহকারে এবং মনোযোগ সহকারে ব্রতকথাটি শ্রবণ করবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, sathik disha এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য, এবং যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্ট বক্সে ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তা অবশ্যই লিখতে ভুল করবেন না এবং কমেন্ট বক্সে জয় শ্রী বিষ্ণু লিখতে একদমই ভুল করবেন না। ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে আপনার এবং আপনার পরিবারের সকল সদস্যের মঙ্গল কামনা হবে। বন্ধুরা, চলে আসা যাক আজকে ভিডিওতে এই একাদশী ব্রত কথা পাঠ করার জন্য। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, শুরু করছি এই কামদা একাদশী দিন একাদশী ব্রত কথা। একবার মহারাজ যুধিষ্ঠির বললেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, হে বাসুদেব, দয়া করে আমার বিনম্র প্রণাম গ্রহণ করুন। এই চৈত্র মাসের শুক্লপক্ষে যে একাদশী হয় তা আমাকে বর্ণনা করুন। এর নাম কি এবং এর মহিমা কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে যুধিষ্ঠির, দয়া করে আমার কথা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। আমি এই পবিত্র একাদশীর প্রাচীন ইতিহাস বর্ণনা করছি আপনার সামনে। একবার বশিষ্ঠমুনি ভগবান শ্রী রামচন্দ্রের প্রপিতামহ রাজা দিলীপকে এই ইতিহাসের সম্পর্কে বর্ণনা করেছিলেন। রাজা দিলীপ মহান ঋষি বশিষ্ঠকে জিজ্ঞাসা করলেন, হে জ্ঞানী ব্রাহ্মণ, আমি এই চৈত্র মাসের শুক্লপক্ষে যে একাদশী আসে তার কথা আমি আপনার কাছ থেকে শুনতে চাই, দয়া করে আমাকে এটি বর্ণনা করুন। তখন বশিষ্ঠ মুনি উত্তর দিলেন, মহারাজ, আপনার জিজ্ঞাসা মহিমান্বিত, সানন্দে আমি আপনাকে বলবো আপনি যা জানতে চান। চৈত্র মাসের শুক্লপক্ষে যে একাদশী হয় তার নাম কামদা একাদশী। এই একাদশী সমস্ত পাপকে গ্রাস করতে পারে। এটি অত্যন্ত পরিশুদ্ধ এবং যে ব্যক্তি এটি বিশ্বস্তভাবে পালন করেন তার মনোবাঞ্ছা প্রদান করেন। হে মহারাজ, এখন শুনুন একটি প্রাচীন ইতিহাস, যার এতই গুণ যে যা শুনলেই সমস্ত পাপ নিমেষেই দূর হয়ে যায়। একদা রত্নপুরা নামে একটি নগর ছিল এবং রাজা পুণ্ডরীক ছিলেন তার শাসক। রাজ্যবাসীদের মধ্যে অধিকাংশ ছিল গন্ধর্ব, কিন্নর এবং অপ্সরা। গন্ধর্বদের মধ্যে ছিলেন ললিত এবং তার স্ত্রী ললিতা, যারা ছিলেন এক সুখী দম্পতি। এই দুজন একে অপরের প্রতি নিবিড়ভাবে আকৃষ্ট ছিল। ললিতা তার স্বামীকে খুবই ভালোবাসতেন এবং একইভাবে ললিত তার স্ত্রীকে খুবই ভালোবাসতেন। তারা অবিচ্ছেদ্য ছিল। একবার রাজা পুণ্ডরীকের দরবারে অনেক গন্ধর্ব গান গাইছিলেন। ললিত তাদের মধ্যে একজন। গান গাওয়ার সময় ললিত তার প্রেয়সীর কথা চিন্তা না করে থাকতে পারেননি এবং সেই কারণে সে গানের সুরের ছন্দে হারিয়ে ফেলেছিল। ললিত গানটি বেমানানভাবে গিয়েছিলেন। এই সময় রাজার দরবারে উপস্থিত থাকা কর্কট নামে এক ঈর্ষাকাতর সাপ রাজার কাছে অভিযোগ করেছিল যে ললিত তার স্ত্রীর চিন্তায় হারিয়ে গেছে এবং সে কারণে সে সব সুর হারিয়ে ফেলেছে এবং ভুল ছন্দে গান গাইছে। একথা শুনে রাজা ক্রোধান্বিত হয়ে উঠলেন এবং চিৎকার করে বললেন, ওহে মূর্খ ললিত, তুমি তোমার দরবারে দায়িত্ব পালন না করে তোমার রাজাকে শ্রদ্ধা না দিয়ে একজন ভাবনায় মগ্ন ছিলে? আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তুমি অবিলম্বে দানব হয়ে যাও। ভয়ঙ্কর চেহারার মানুষ খেকো রাক্ষসের মূর্তি তুমি ধারণ করো। ললিত তখনই ভয়ঙ্কর রাক্ষস হয়ে ওঠে। তার বাহু ছিল 8 মাইল লম্বা আর মুখ ছিল একটি বিশাল গুহার মতো। তার চোখ ছিল চাঁদের মতো বড় বড়, তার নাসারন্ধ্র পৃথিবীর বিশাল গর্তের মতো, আর ঘাড় ছিল যেন পর্বত। তার চিতম্ব 4 মাইল চওড়া আর বিশাল দেহটি পুরো 64 মাইল উঁচুতে দাঁড়িয়েছিল। এইভাবে গন্ধর্ব গায়ক দরিদ্র ললিতকে রাজা পুণ্ডরীকের অভিশাপে তার অপরাধের শাস্তি ভোগ করতে হয়েছিল। স্বামীকে ভয়ঙ্কর দানবের মতো দেখে কষ্ট পেতে ললিতা শোকে বিহ্বল হয়ে পড়েন। তিনি ভাবলেন, এখন আমার প্রিয় স্বামী রাজার অভিশাপের প্রভাবে দানব, আমার আর কি বা রইল, আমার কি করা উচিত? এইভাবে ললিতা দিনরাত্রি শোকাহত হয়ে গন্ধর্বদের স্ত্রী হিসাবে জীবন উপভোগ করে পরিবর্তে তার স্বামীর সাথে ঘন জঙ্গলে সর্বত্র ঘুরে বেড়াতেন। এক সময়ের সুন্দর গন্ধর্ব এখন ভয়ঙ্কর মানুষকে রাক্ষসে পরিণত হয়ে গেছিল। একদিন জঙ্গলে ঘোরাঘুরি করার সময় ললিতা ঋষি শৃঙ্গীর দেখা পান। তিনি বিন্ধ্যাচল পর্বতের চূড়ায় বসেছিলেন। তার কাছে এসে তিনি তপস্বীকে শ্রদ্ধাভরে প্রণাম জানালেন। ঋষি তার সামনে ললিতাকে মাথা নত করতে দেখে বললেন, তুমি কে? এখানে কেন এসেছো? তোমাকে এত বিষণ্ণ দেখাচ্ছে কেন? আমাকে সব সত্য বলো। ললিতা তখন উত্তর দিল, হে ব্রাহ্মণ, আমার নাম ললিতা। আমি আমার প্রিয় স্বামীর সাথে জঙ্গলে ঘুরে বেড়াই, যাকে রাজার পুণ্ডরীক মানুষকে রাক্ষস হওয়ার অভিশাপ দিয়েছেন। তাকে এইভাবে দেখে আমার খুব কষ্ট হয়। হে সাধু, দয়া করে আমাকে বলুন কিভাবে আমি আমার স্বামীর হয়ে প্রায়শ্চিত্তের কিছু কাজ যাতে করতে পারি। আমি কিভাবে তাকে এই পৈশাচিক রূপ থেকে মুক্তি দিতে পারি? দয়া করে আমাকে আপনি সাহায্য করুন। ঋষি শৃঙ্গি তখন উত্তর দিলেন, কামদা নামে একটি একাদশী আছে যা চৈত্র মাসের শুক্লপক্ষে আসে। এটি শীঘ্রই আসছে। যে ব্যক্তি এই দিনে উপবাস রাখে তার সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়। আপনি যদি এই একাদশী উপবাস নিয়মকানুন মেনে পালন করেন, সেক্ষেত্রে আপনার উপবাস থেকে যে পুণ্য অর্জন করবেন তা আপনার স্বামীকে প্রদান করলে তিনি সাথে সাথে এই অভিশাপ থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। ললিতা ঋষি সিংহের নির্দেশ অনুসারে বিশ্বস্তভাবে কামদা একাদশী উপবাস পালন করেন এবং দ্বাদশীতে তিনি ভগবান বাসুদেবের দেবতার সামনে উপস্থিত হয়ে বললেন, আমি বিশ্বস্তভাবে কামদা একাদশী উপবাস পালন করেছি। আমার এই উপবাস পালনের মাধ্যমে অর্জিত পুণ্যের দ্বারা আমার স্বামীকে রাজার অভিশাপ থেকে মুক্তি দিন, যা তাকে দানবে পরিণত করেছে। আমি যে পুণ্যার্জন করেছি তা আমার স্বামীকে তার দুঃখ থেকে মুক্ত করুন। অনতিবিলম্বে কাছেই দাঁড়িয়ে থাকা ললিতার স্বামী ললিত রাজার অভিশাপ থেকে মুক্তি পেয়ে গেছিলেন। তিনি সুন্দর অলঙ্কার সুশোভিত একজন সুদর্শন স্বর্গীয় গন্ধর্ব রূপে ফিরে পান। এই সবই কামদা একাদশীর শক্তি ও মহিমা দ্বারা সম্পন্ন হয়েছিল। অবশেষে গন্ধর্ব দম্পতি একটি স্বর্গীয় বিমানে চড়ে স্বর্গ আরোহণ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ওহে যুধিষ্ঠির, যে ব্যক্তি এই গল্পটি অর্থাৎ এই ব্রতকথাটি শ্রবণ করেন তার অবশ্যই যথাসাধ্য পবিত্র কামদা একাদশী পালন করা উচিত। এই বিশ্বস্ত ভক্তকে এতই দারুণ শক্তি দেয়। তাই তোমার মাধ্যমে সমগ্র মানবতার কল্যাণে আমি এই মহিমা বর্ণনা করলাম। বন্ধুরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই একাদশীর দিনে যারা ব্রত পালন করছেন তারা অবশ্যই নিষ্ঠা এবং ভক্তি ভরে করার চেষ্টা করবেন, এবং যারা ব্রত পালন করছেন না তারাও অবশ্যই মনে ভক্তি এবং নিষ্ঠা রাখার চেষ্টা করবেন। এবং এই ব্রত কথাটি শ্রবণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভগবানের কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।